হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। মাঝখানে কিছুদিন বিরত থাকার কারণে মনে হচ্ছে আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে ভুলে গিয়েছেন। আদৌ বুঝতে পারছি না ভুলে গিয়েছেন নাকি আপুরাও আমার মতো ব্যস্ত আছেন। তবে সংসারে কাজকর্ম নিয়ে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি আমার ভালোবাসা প্রিয় আপুরা সাড়া দিবে ইনশাআল্লাহ, এই আশাটাই করছি আর কি। যাই হোক, কিছুদিন বাইরে থাকার পরে এখন যেহেতু বাসায় এন্ট্রি নিয়েছি, এখন বাসার সমস্ত কাজ কিন্তু একে একে গুছিয়ে পরিপাটি করে নিব। কারণ হচ্ছে একটা দুইটা দিন যদি বাসায় না থাকি, এত বেশি ময়লা ধুলো কোথায় থেকে আসে বুঝি না। মানে যাওয়ার সময় সব কিছু ক্লিন করে গুছিয়ে পরিপাটি করে গিয়েছিলাম, কিন্তু আসার পর সব কিছুতে এত বেশি ধুলা বসে আছে, মনে হচ্ছে যে আমি না থাকায় আমার বাসা ধুলারা এন্ট্রি নিয়েছে। তো এখন আমি যেহেতু এন্ট্রি নিয়েছি, ভাবলাম ওনাদেরকে একটু ঝেড়ে মুছে বিদায় করা যাক। যাই হোক, না যেহেতু এই রুমটাতে আমার কালার করা হয়েছিল আর কি, তো যেহেতু এই রুমটাতে কালার করা হয়েছে, যার কারণে এই রুমটাতে অনেক বেশি ধুলো ময়লা আছে ফার্নিচারের মধ্যে। যত ক্লিন করি না কেন দীর্ঘদিন কিন্তু এটা এই ফার্নিচারগুলোতে ধুলো ময়লা থাকবে, যার কারণে আসলে এখন যেহেতু বেডশিটটা চেঞ্জ করব, তো ভাব সবসময় বেডশিট চেঞ্জ করার আগে বেডটাকে ভালোভাবে ঝেড়ে নিই, সেই সাথে বেডের উপরে থাকা যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আছে সেগুলোকে একটু হালকা পাতলাভাবে ঝেড়ে নেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে যে প্রতিনিয়ত যে ধুলাবালির প্রতিযোগিতা, সেই সাথে একটু মাকড়সার জাল তো বাদেই, তো সব কিছু মিলে আসলে বেডশিটটা চেঞ্জ করার আগে যদি একটু ঝেড়ে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ লাগে না। আসলে আমার কাছে মনে হয় কি জানা, আমার সংসারটা পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে ছোট ছোট এই যে কিছু অভ্যাস বা ছোট ছোট এই টিপসগুলো আসলে মানলে সহজেই কিন্তু অনায়াসে বাসা বাড়ি সংসার এমনকি ঘর বাড়ির কাজ সব কিছু অনেক সুন্দর পরিপাটি থাকে। পরিপাটি রাখতে গেলে আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া আপনি কখনো একটা জিনিসকে পরিপাটি রাখতে পারবেন না। আর আমার ডিকশনারিতে কখনো এলোমেলো এই জিনিসটা নেই। আমি সবসময় গুছাতে গুছিয়ে রাখতে পছন্দ করি, এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। আমি এমন একটা খুঁতখুঁতে টাইপের মানুষ, আসলে আমি নিজেও অপরিষ্কার থাকতে পছন্দ করি না, এমনকি এলোমেলো থাকতে পারি না। সেই সাথে কোনো জায়গায় গেলে বা কারো বাসায় গেলে, কোনো দিকে গেলে সেখানে এলোমেলো থাকলেও কিন্তু আমার ভালো লাগে না। যাই হোক, আমার মতো এইভাবে নিয়ম করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আপনার পরিপাটি থাকবে আপনার বাসা বাড়ি সবসময়। যাই হোক, একে একে সংসারের সমস্ত কাজ করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের এই গ্লাসটা যাওয়ার আগে অলরেডি ডিপ ক্লিন করে গুছিয়ে পরিপাটি করে রেখেছি। বাসায় ছিলাম না, এরপরে জানি না কোথায় থেকে এত ধুলাবালি এসেছে, একদম অন্ধকার হয়েছিল। ভাবলাম আজকে একটু গ্লাস ক্লিনার দিয়ে একটু ডিপ ক্লিন করি। আজকে আমি আমার মাস্টার বেডরুমটাকে একদম ডিপ ক্লিন করছি। একে একে সবগুলা ফার্নিচারকে আমি গ্লাস ক্লিনার দিয়ে মুছে পরিপাটি করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আমি আমার সংসারের কাজগুলো করি আর এই ভিডিওর এই পর্যায়ে আসি প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। সেই সাথে আমার ভিডিও মন্দ দিকগুলোও আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। তাহলে বুঝতেই পারছেন আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমার জন্য কত কত মূল্যবান। যাই হোক, এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কারেন্টের যে বোর্ডটা আছে সুইচ বোর্ড, বোর্ডটাকেও একটু আলতো হাতে মুছে দিয়েছি। যেহেতু আমরা রেগুলার এই যে কারেন্টের সুইচ বোর্ডটা ইউজ করি, এটাতে কিন্তু অনেক বেশি হাতের ময়লা বসে। মাঝে মাঝে যদি একটু রুলস করে বা এই ছোট ছোট নিয়মগুলো ফলো করে আমরা যদি বাসার সমস্ত কাজ করি তাহলে দেখবেন অনায়াসে আপনার বাসাটা চকচকে তকতকে এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যাই হোক, যেহেতু এই রুমটাকে ডিপ ক্লিন করছি, মানে সমস্ত ফার্নিচারকে একটু মুছে দিচ্ছি, সে ঠিক সেভাবেই আমি আসলে আমার এই ওয়ার্ড্রপটাকে একটু গ্লাস ক্লিনার দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। মাঝখানেও হয়তো আমি চার থেকে পাঁচ দিন বাসায় ছিলাম না, এর মধ্যে বাসার সমস্ত ফার্নিচারে ধুলা বসে গিয়েছে। হাতের আঙ্গুল দিয়ে যখন টান দেওয়া হয় তখন ধুলার আবরণটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। তখনই মনে হচ্ছে না আসলে অনেক বেশি ময়লা জমে আছে আমার সকল ফার্নিচারে। আপনি যত বেশি সংসারের জিনিসকে মায়া করবেন আপনার জিনিসগুলো তত সুন্দর থাকবে। সংসার জীবনের শুরুটা কখনোই মসৃণ হয় না, অনেক বেশি ঝড় ঝাপটা পেরিয়ে, মানুষের জীবনের উতাল পাতাল পেরিয়ে তারপর কিন্তু একটা মেয়ের জীবনে সুন্দর একটি সংসার আসে। আর এই আপনার সংসারটাকে আপনি যত বেশি মায়া দিবেন, যত বেশি মায়া যত্ন সহকারে সংসারের কাজগুলো করবেন, তত বেশি আপনার সংসারটা সুন্দর থাকবে। আর আপনার সংসারের সব জিনিস যদি সুন্দর থাকে, পরিপাটি থাকে, গোছানো থাকে, আপনার মনে একটা প্রশান্তি থাকবে। যেমনটা আমি আমার সংসারের ক্ষেত্রে ফিল করি। আমার সংসারটা সবসময় যদি গোছানো পরিপাটি থাকে তখন কিন্তু আমি মানসিকভাবে অনেক বেশি হ্যাপি থাকি, এমনকি আমার মানসিক একটা শান্তি পাই আমি আমার মন থেকে। আমি খুব বেশি পছন্দ করি। আমার আমার কাছে মনে হয় যেন পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন একটা সংসার আর গোছানো একটা সংসার একটা মেয়ের মনের একটা শান্তি বা প্রশান্তি নিয়ে আসে, যেমনটা আমি আমার সংসারের ক্ষেত্রে মনে করি। তাই সবসময় চেষ্টা করি আমার সংসারে যেটুকু জিনিস আছে, দামি বা কম দামি সেটা কিন্তু কখনোই ম্যাটার করে না। আপনি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, আপনি কতটা গুছিয়ে রাখতে পারছেন, আপনার কিন্তু সেটাই ম্যাটার করে। তাই অমুকের অমুকটা আছে, আমার তমুকটা নেই, আমার ওইটা আছে, ওনার ওটা নেই, এসব কিছু না ভেবে, ওইসব কিছু চিন্তা ভাবনা না করে আপনার সংসারে যা আছে আপনি সে সেই সংসারে সেই জিনিসগুলোকে যত্ন সহকারে মায়া দিয়ে একদম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবেন। দেখবেন আপনি সেখান থেকে একটা মানসিক ফিল পাবেন। আর যেটা আমি আমার ক্ষেত্রে মনে করি, আমি কখনো অন্যের জিনিস দেখে হাই উতাস করি না। আমি মনে করি আমার যা আছে তাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছেন। ভালো থাকার জন্য যেটুকু দরকার, এমনকি সুখে থাকার জন্য যেটুকু থাকা দরকার, আলহামদুলিল্লাহ সেটুকু আমার কাছে আছে। তাই আমি অন্য জিনিস নিয়ে কখনো হাই উতাস করি না, বরং আমার কাছে যা আছে আমি সেগুলোকে মন দিয়ে ভালোবেসে সংসারের কাজকর্মগুলোকে করি। আসলে কাজকে কখনো আপনি প্যারা হিসাবে নেবেন না। যদি আপনি কাজকে প্যারা হিসাবে নেন তাহলে কিন্তু আপনার কাছে অনেক কষ্ট লাগবে কাজ করতে। সবসময় আনন্দ সহকারে এমনকি ভালোবেসে মায়া দিয়ে সংসারে কাজ করবেন, দেখবেন কখনো সংসারের কাজ আপনার কাছে বোঝা মনে হবে না, এমনকি প্যারা মনে হবে না। যেটা আমি সবসময় আমার সংসারের কাজের ক্ষেত্রে করে থাকি। একটা সময় ছিল আমি না কখনো একটা গ্লাস ভরিয়ে পানি খাইনি, এমনও অনেক সময় গিয়েছে বা বিবাহিত জীবনের আগে আর কি অবিবাহিত জীবনের যে সময়টা থাকে সেই সময়টাতে ধীরে ধীরে যখন সংসার জীবনে পা রাখি আর আস্তে আস্তে সংসারের প্রতি একটা ভালোবাসার জন্ম নেয়, আর সেখান থেকে সংসারের মায়া পড়ে সংসারের সব জিনিসকে, এমনকি সংসারটাকে অনেক বেশি মায়া দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখি, সেই সাথে পরিপাটি করে রাখি। আমার ভিডিওগুলো আমার অনেক রিলেটিভসও এখন দেখে, তারা হয়তো জানে যে আমি আসলে বরাবরই অনেক বেশি গোছানো এমনকি পরিপাটি থাকতে পছন্দ করি। আমি আসলে একটু খুঁতখুঁতে টাইপের মানুষ বলতে পারেন, কারণ হচ্ছে আমার ডিকশনারিতে এলোমেলো ভাব যে একটা বিষয় সেটা কিন্তু কখনো নেই, আমি কিন্তু এলোমেলো থাকতে পছন্দ করি না।
তো আমি সবসময় চাই আমি আসলে খেয়ে আছি না না খেয়ে আছি সেটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। হঠাৎ করে একটা লোক যখন বাড়ির বা বাইরে কোনো গেস্ট যখন হঠাৎ করে আমার বাসায় এন্ট্রি নেবে বা আমার বাসায় আসবে, তখন যেন বলতে না পারে আসলে যে বাসাটা কি এলোমেলো বা কি অপরিষ্কার একজন মানুষ, সেটা যেন বলতে না পারে। আমি না সবসময় এটার জন্য প্রস্তুত থাকি আর সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে পছন্দ করি। আপনাদের সাথে কথা বলতে বলতে এক নজরে পুরো রুমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সাদামাটা এই সিম্পল লাইফ স্টাইলে আমার সিম্পল জিনিসগুলোকে আমি যত্ন সহকারে গুছিয়ে রাখি বলে সবসময় দেখতে এতটা ভালো লাগে। আমার সকল ভালোবাসা প্রিয় প্রিয় আপুরা তো আমাকে বলে যে আপু তুমি একা হাতে কিভাবে এত সুন্দর করে কাজ করো। আসলে আমি ওই যে একটু আগে বললাম, কাজকে কখনো প্যারা হিসাবে নেবেন না, কাজকে সবসময় ভালোবেসে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার সংসারের জিনিসগুলো বা আপনার সংসারটাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি আছে। যাই হোক, অফিস কিনেও কিন্তু সংসারে অনেক কাজ করেছি, সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও লেন্থ আসলে অনেক বড় হয়ে যাবে, যার কারণে আর সব কিছু শ্যুট নিইনি। আমার কাছে মনে হয় যে রান্না বান্না না থাকলে লাইফস্টাইল ব্লগগুলো আসলে কেমন এতিম এতিম মনে হয় আর কি। চার পাঁচ দিন পরে বাসায় আসছি, বাসায় কিন্তু অনেক কাজ আছে। প্রত্যেকটা রুমের ফার্নিচার কিন্তু খুব বেশি এলোমেলো হয়ে আছে, মানে খুব বেশি ময়লা হয়ে আছে। তো গুছানো থাকার পরও কিন্তু ভালো বা ময়লা থাকলে দেখা যাচ্ছে মনে হয় যে না এলোমেলো আছে, অপরিষ্কার আছে। তো নিয়ম করে এক একটা দিন এক একটা রুমকে আমি একদম ডিপ ক্লিন করে নেব ঝেড়ে মুছে। আজকে আমার এই মাস্টার যে বেডরুমটা আছে সেটাকে একটু ডিপ ক্লিন করে নিলাম। তারপরে এই যে রান্না বান্না চলে এসেছি। আজকে রান্না করছি, একটা ভাজি করেছিলাম আর উপর দিকে লাউ রান্না করছি। উইন্টার সিজনে অনেক বেশি ধনে পাতা দিয়ে লাউটা আসলে খুব বেশি মজা লাগে। অনেক বেশি ধনে পাতা দিয়ে যখন লাউটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, অফিস কিনে দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু তো হয়ে গিয়েছে। এই অংশটাই বিকেলবেলা। সাধারণত আমার বাসায় উইন্টার সিজনে আমি সব সময় ফ্লাক্সে গরম পানি করে রাখি। বিকেলে যেহেতু নাস্তা করব তার আগে আমি ফ্লাক্সে গরম পানিটা ঢুকিয়ে রাখছি, যেহেতু আজকে দুপুরে আসলে ফ্লাক্সে গরম পানি শেষ হয়ে গিয়েছিল। করতে আসলে তো পানি লাগবে, যার কারণে নাস্তা করার আগে মুহূর্তে আমি ফ্লাক্সে পানিটা ভরে নিচ্ছি। উইন্টার সিজনে সবাই গরম পানি খাওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার বয়সটা ভালো থাকবে, সেই সাথে গলা ব্যথা থেকে মুক্ত পাবেন বা বয়সটা বসে যাওয়া থেকে মুক্ত পাবেন। যদিও এই পুরো উইন্টার সিজনে আমার একদম বয়সটা বসে নাজেহাল অবস্থা হয়ে আছে, যার কারণে আমি রীতিমতো গরম পানিটা খাচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেকটা বেটার আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, এই উইন্টার সিজনে নিজের যত্ন নেবেন, কারণ সবার আগে নিজের যত্ন নেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি ভালো থাকলে তো আপনার সংসারের মানুষগুলোকে ভালো রাখবেন, আপনার সংসারটাকে ভালো রাখবেন। আমাদের প্রত্যেকেরই উচিত সবসময় আগে নিজেকে ভালো রাখার জন্য। যাই হোক, এই যে বিকেলবেলা নাস্তা করে নিচ্ছি।
আমরা মা মেয়ে এখানে চা নিয়ে নিচ্ছি। আমার ছোটো মেয়ে অলরেডি ঘুমাচ্ছে আর আমার ছেলে অলরেডি এখনও নানার বাড়িতে। তো যাই হোক, আমরা মা মেয়ে এখন নাস্তা করে নিচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।